অশুভ সকাল সুধী ক্রেতাবৃন্দ, আজকে আবারও চলে এসেছে আপনাদের বলদ বানাতে এবং সাথে করে নিয়ে এসেছি সোলার হাইব্রিড ইনভার্টার, যেটা সম্পর্কে আপনারা কিচ্ছু জানেন না। এই সোলার হাইব্রিড ইনভার্টার আপনার বাড়িতে কিংবা অফিসে লাগানোর সাথে সাথে আপনি চলে যাবেন চরম দুশ্চিন্তায় এবং আপনার রাতের ঘুম পালিয়ে যাবে জানালা দিয়ে। এই দুই কিলো সোলার হাইব্রিড ইনভার্টার ব্যবহার করে কোন রকম সরকারি বিদ্যুৎ সংযোগ ছাড়াই অফুরন্ত সময়ের জন্য ব্যবহার করতে পারবেন চারটি এসি, দশটি লাইট, পনেরোটি ফ্যান এবং একই সাথে দুইটি ফ্রিজও। এই সোলার হাইব্রিড ইনভার্টার চার্জ হবে সরাসরি সূর্যের আলোয়, চাঁদের আলোয়, এমনকি আপনার রূপের আলোতে।
এই মিয়া, ফাইজলামি করেন? দুই কিলো একটা ইনভার্টার নিয়ে আপনি এখান থেকে আমি অনেকবার লস খাইয়া গেছি। আমরা এটা ফাইজলামি করতে পারছেন মিয়া? ফাইজলামি করেন?